উড়িষ্যার মানকানপেরি এলাকায় একা আদিবাসী মহিলার মুন্ডহীন দেহ উদ্ধার হওয়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। এই ঘটনাকে বিজেপি শাসিত রাজ্যে অবাঙালি এবং আদিবাসীদের ওপর অত্যাচার বলেই দাবি করেছে তৃণমূল কংগ্রেস। ঘটনাটির প্রতিবাদে শুক্রবার গোঘাট এক নম্বর ব্লকের ভাদুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে নেতৃত্ব দেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় এবং এসসি ওবিসি সেলের সভাপতি দেবাশিস মেধা। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপি শাসিত উড়িষ্যায় বাঙালি এবং আদিবাসীদের ওপর হামলা বাড়ছে এবং সেই ঘটনারই জেরে এমন নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে। বিজয় রায় বলেন, বিজেপি শাসিত রাজ্য উড়িষ্যায় আদিবাসী মা বোনেদের নিরাপত্তা নেই। কয়েকদিন আগেই একজন আদিবাসী মহিলার মুন্ডহীন দেহ উদ্ধার হয়েছে। তিনি দাবি করেন, সেখানে বেছে বেছে হিন্দু বাঙালিদের ওপর আক্রমণ চালানো হয়েছে, বহু বাড়িতে আগুন লাগানো হয়েছে, প্রায় পঞ্চাশটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। বিজয় রায়ের অভিযোগ, যারা হিন্দু রক্ষার কথা বলে রাজনীতি করে তাদের শাসিত রাজ্যে হিন্দুরা নিরাপত্তাহীন। তিনি বলেন, বিজেপি হিন্দু রক্ষার কথা বলে, কিন্তু উড়িষ্যায় হিন্দুরাই নিরাপদ নয়।
আজকে মিছিল করছেন কেন?
দেখুন, আপনারা জানেন যে বিজেপি শাসিত রাজ্য উড়িষ্যা, সেখানে আদিবাসী মা বোনেদের নিরাপত্তার কিছু বিষয় নয়। তারা আজকে ভুলুণ্ঠিত, তাদের ইজ্জত সম্মান প্রাণ সবই ভুলুণ্ঠিত। কারণ আপনারা জানেন কদিন আগেই একটা আদিবাসী মায়ের মুন্ডহীন দেহ পাওয়া গেছে। ঠিক তারপরেতেই বেছে বেছে হিন্দু বাঙালিদের বাড়ি ঘর দুয়ার সব পুড়িয়ে দেওয়া হচ্ছে। সেখানে আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমেই পরিসংখ্যান পেয়েছি, পঞ্চাশটি পরিবারকে আদিবাসী এবং হিন্দু পরিবারের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। তো যারা হিন্দু ধর্মের ধ্বজা নিয়ে এসেছে যে আমরা হিন্দুদেরকে রক্ষা করব, সেই বিজেপি শাসিত রাজ্য উড়িষ্যাতেই হিন্দুরা নিরাপত্তা নয়। তার কারণ আপনারা দেখেছেন আদিবাসী থেকে আরম্ভ করে এসটি এসসি ওবিসি এই নিম্ন শ্রেণীর যারা মানুষ রয়েছে তাদের নিরাপত্তা কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে উড়িষ্যা সহ ডবল ইঞ্জিনের সরকার নেই। আপনারা দেখেছেন উত্তরপ্রদেশে হাতরাস, আপনারা দেখেছেন মণিপুর, এই ধরনের বিভিন্ন যে জেলা এবং রাজ্যগুলি রয়েছে সেখানে শুধুমাত্র বেছে বেছে গরিব মানুষ এবং হিন্দু ধর্মের যারা মানুষ তাদের ওপর অত্যাচার করছে বিজেপি। আমরা রাস্তায় নেমেছি তারই বিরুদ্ধে। আমাদের বক্তব্য, যারা হিন্দু রক্ষক হয়ে এসেছে তাদের রাজ্যে কেন হিন্দুরা লজ্জিত হবে, হিন্দুদের সম্মান নষ্ট হবে? তাই আমরা এই ফেকধারী বিজেপির বিরুদ্ধে আজকে গোঘাট এক নম্বর ব্লক ভাদুর অঞ্চল আমরা রাস্তায় নেমেছি। আমাদের সঙ্গে রয়েছেন সম্মানীয় এসটি এসসি জেলার সভাপতি আমাদের দেবাশিস মেদ্দা, অঞ্চল সভাপতি, অঞ্চলের প্রধান এবং সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে নিয়ে আমাদের এই প্রতিবাদ মিছিল, যে আদিবাসী সহ আমাদের যারা নিম্নবর্ণের মানুষ রয়েছে তাদের সুরক্ষা দিতে হবে এবং বাংলাই একমাত্র সেই রাজ্য যেখানে সমস্ত ধর্মের মানুষকে সম্মান দেওয়া হয়।
দাদা, বারবার বিজেপি এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, তাহলে কি ছাব্বিশে কি ফলাফল হবে বিধানসভায়?
এখন ছাব্বিশে চতুর্থবারের জন্য বাংলায় মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি আসছেন, এটা স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেছে। আপনারা কদিন আগে দেখেছেন গীতা পাঠের জায়গাতে একটা ভাইকে মারধর করা হয়েছে। এই যে বিষয়গুলো বাংলার মানুষ কিন্তু লক্ষ্য এবং নজর রাখছে, তাই চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.